না না না, নিচে এরা ভাই।
ভিডিও হইতাছে, ঠিক আছে। আর যখন ভিডিও মনে করে যে এখন মনে করে যে
পরে ওই ডিএমপি সদস্য ছিল বলে বাংলার ভাই একদম খারাপ লাগছে, দাঁড়ো পাটার মতো হয়েছে আর চশমা তাল মার্শাল।
হাতে নেন, হাতে হাতে নো, হলুদ হাতে নো। আরে নো, চামচ দুটো লেবো না। আরে নো, ব্যাস তেল বেখানে। হ্যাঁ, আরে সে তুই দেবে খানি আর তেল বের হন। চাইলে লাগবো না, চাইলে দেবো না, ডাইলে দেবো না।
ইয়াল্লা শাবাব,
বেশি হলে দিলে আবার ইয়ে হইব।
আরে বল নেই ছোট ভাই, বল নেই আর
ওই তেল দি, লবণ দি,
লোক তো থামছে না দেখছি।
হ্যাঁ, জিপ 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 হাবিবি জিপ হাত।
এই তেল লবণ দে, তেল তেল হাতে মধ্যে ছাড়বি।
এ বল একটা বারো টাকা কিনে আনলো তো আর তো
আগে দিও না।
তেল ওই যে হাতে ছাড়বি।
ফুটবল হ্যাঁ খারাপ হয় না কিন্তু।
আমি রুবেলের মতন এরাম এরাম লোক আর কোনো পাচ্ছি না আমি।
ইয়াল্লা ইয়াল্লা।
হ্যাঁ মোটা বল কিনে বল ফুটবল,
দেখা যাক।
অনে ও
হ্যাঁ দোকান থেকে কিনে আসি, ফুটবল দোকান থেকে কিনে আসি।
হ্যাঁ কত না
হাত হাতে হাত
কিনলে তো মানা খানে খেলা খেলবে তো।
বল ভাই, হ্যাঁ আবার বলছে যে বল দিয়ে কি করতে,
এক এক গেল লাগি বল দিকে কম।
এই
হ্যাঁ আবার বলছে বল দিয়ে কি করতে।
এরা লাগতে মু বল বানাইয়ে
তেল আর তেল খালি খাওয়ানো হয়।
ভাই বল বল কিনে হয় না
ঠিক আছে, ফুটবল খেলবো, ফুটবল। ভাই আমাদের ওষুধ কোনো ওষুধ নাই, যেখানে লাগাবেন সেখানে করবে কাম, ঠিক আছে?
কাম
ঠিক আছে।
দোস্ত বানা
চাল দে চাল দে।
দেরি আছে।
লিকচার করে আমরা ওষুধ বেচি না, আমাদের কোম্পানির পক্ষ থেকে প্রচারের উদ্দেশ্যে কিছু লোকজনকে খাওয়ানো হচ্ছে, ঠিক আছে?
ভালো করে বানা এনে থাক। মাছ হাতের মুখের হাতের হাতের হাবিবি হাতের।
হ্যাঁ রুবেল ভাই,
ঢাকনটা দাও,
ওষুধ কথা না
হ্যাঁ সুদানিক সুদানিক দিয়ে দাও।
প্রচার এই প্রচার
বিনি দাও,
কিছু দিবি।
না বললে গেলে বলার সত্ত্বেও আমি এখন দৌড়ে দেবো, দৌড়ের উপর থেকে বল
ইয়াল্লা
এই
বিনাও বিনাও,
হালকা একটু পানি।
বল খেলবেন
আমি কাজে ব্যস্ত আছি।
আর বল কি গেল বল কি টেঙ্গা দুঃখ আমার কি
বিনা এই যে বিনা এই যে বিনা এদিক ধরে না।
হ্যাঁ দাও দাও, শুক্রান হাবিবি।
হ্যাঁ খাও খাও, খুব ভালো, খাও খাও, খুব ভালো, খুব ভালো।
তোমার লাগে কোনো কট খাইবো তোমার করতে আমার টেঙ্গা মা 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 উঠতিয়া।
হালকা দিয়ে
সাদা
বহুদিন থেকে
ভিডিও কো
এই দেখুন আমাদের কোম্পানির পক্ষ থেকে এই লোকটা
তিন মাস এক হাজার
হ্যাঁ হাবিবি।
খুব কাম হয়েছে, ঠিক আছে? পরবর্তীতে আবার চাচ্ছে দুই ঠিক আছে? আপনারা
ডাকন দাও, মোবাইলটা দেখো।
এটা কেন শুনছেন দুই
আগে নিজের লোকের চিন্তা করতে
পরে কিন্তু সালাদ কাটতে পারবো না। আমি করেছিলাম কাটটা দে আগে।
কিন্তু এটা
এই এখন কাটা দেন, সালাদ কাটা দেন, সালাদ কাটা
হ্যাঁ,
আলাদা সমস্যা।
দেবেন, সালাদ আমি কাটি দেন, সালাদ
ওই সালাদ পরে কাটবেন না, চাল দিবেন কেমন?
এইভাবে কাটবা,
ইয়াল্লা ভাই।
কাটবে কেমনে মাঝি?
এইটা মধ্যে না কাটলে
এই হাফিজুরের মতো সালাদ কেউ কাটে, ওই পেঁয়াজ জন্য কাটলে সালাদ কাটতে পারবে না।
তাই কেন দিবা বোতল কাটলাম, বোতলের ভিতরে
হ্যাঁ সালাদ আলাদা সমস্যা নেই। দে দে পেঁয়াজ
বোতল কাটলাম এই এনো এনো বোতল কাটলাম,
দে
বহাব।
বোতল কাটতে পারে।
বোতল কাটতে বোতলের ভিতরে চাল দিলে
হ্যাঁ হ্যাঁ
ওই পানি বোতল এটা কাটে দিলে এবার দিন
ওই আছে ইয়ের মধ্যে আছে, চাকু আছে শাওয়ারের মধ্যে।
বাতাস ধরে, বাতাস
বুঝলো না? হ্যাঁ,
ব্যাগের মধ্যে দিয়ে আনেন স্যার,
ধরে
তার
নিচে আনে না উড়ে
দিয়ে
পানি কাটে
না।
আলান, দিয়ে আলান, পরে গাছ থাকে সেই না। এখন চাল ধুলে চাল নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ
তাও
তাহলে যখন দুইবেন তো আমার আমি এটা কাটিয়া
রুবেল, এই রোগ কিন্তু থামাতে যায়
সাত দিতে লাগবে দুই মিনিট।
এটা এনো কাটতে লইলি
এটা, এই মোর্শেদ কিন্তু রোগ থামাইতে।
ভাই এই মিটান দে আর
এখানে খেলছে না জীবনে কোনো কিছু থামাইবো না, কি করবো?
তোমাকে জলদি
চলো তো আমি তুমি যাই, চলো বল কিনে আমি এনে দেবো।
আমি কেন
এ ওইনে বাতাস লাগে, বাতাস লাগছে না?
হ্যাঁ,
এই ধরো, এই এই জায়গা দিলে মনে ভালো হয়, বাতাস লাগবে না। হ্যাঁ আরে বল ভাই,
এই পাশে যা
বাতাস কোন দিকে আসে? ওই হ্যাঁ, এ না না
এই জন্য লাগাই। হ্যাঁ
ওই জায়গা দাও, ওই জায়গায়।
না না, এনে এনে এনে
এদিকে দেন, এই পাশে দেন।
হ্যাঁ হ্যাঁ।
এনে কোনো বাতাস নাই।
বাতাস আইতেছে তো পিছন দিক দিয়া বাতাস লাগতেছে।
এই গাছটা এনে
এই ফর্সাটা ছোট যে ফর্সাটা উঠাই ফেলো, উঠাই ফেলে এখন গিরে দাও, খালাস।
মানে না না না,
বসে বসে খেলো ফর্সা।
ধরো, বহাও, এটা সমান জায়গায় বহাও।
ঘুরান তোলা ঘুরান
হ্যাঁ, এখানে কোনো বাতাস
কোন জায়গা নেই, ঠিক আছে,
হুম।
আইবা।
না, বেশি জামা লাগতো না, ফাতিল বইতো না।
আরে না, কাজ করলে তো হইতো, তোমাদের রাস্তা নেই।
সমান করে বসাইতে হবে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে ভালো বাসছিল কিন্তু।
পাতা।